ও একবার আমার আসরে এসো ও মা জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী।
একবার আমার আসরে আসো জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী। একবার আমার আসরে আই মা জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী।
এসো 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 মাগো হরের নন্দিনী।
একবার আমার আসরে এসো জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী।
মাগো দেব তোমায় ফুল জল মাগো দিব পুষ্পাঞ্জলি।
একবার আমার আসরে এসো জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী।
এসো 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 মাগো ভুজঙ্গ জননী।
একবার আমার আসরে এসো জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী।
এসো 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 মাগো পাতাল কুমারী।
একবার আমার আসরে এসো জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী।
এসো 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 মাগো জয় বিষহরি।
একবার আমার আসরে এসো জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী।
এসো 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 মাগো হরের নন্দিনী, একবার আমার আসরে এসো জননী,
দেখা দাও মা সিজুয়া বাসিনী।
এই বল হরি ভাই বল হরি বল, একবার
আমার আসরে মা জননী, দেখা দাও মা সিজুয়া বাসিনী।
ওগো মা এসো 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 মাগো জয় বিষহরি, একবার আমার আসরে মা জননী,
দেখা দাও মা সিজুয়া বাসিনী।
তাই চাঁদ সদাগরের অপমান সহ্য করতে না পেরে আজ অন্তর্যামিনী মা মনসা নেতাকে বলছে, বল নেতা, কেমন করে এই প্রতিশোধ নেব? আমি প্রতিজ্ঞা করেছি বিয়ে রাত্রিতে তার পুত্র তার পুত্র নখিন্দরকে আমি ওই কালীনাগকে দিয়ে দংশন করাবো। তাই এই কথা শুনে আজ নেতা দেবী কি বলছে অন্তর্যামিনী মা মনসাকে?
কি বলে?
ও গো শোনা শোনা মনসা গো, ও গো লয় মোর মনে, কার্য সিদ্ধ না হইবে কালী নাগ বিনে। ও গো শুনা শুনা মনসা গো লয় মোর মনে, কার্য সিদ্ধ না হইবে কালী নাগ বিনে। ও মা গো তাহারে আনো তুমি সর্প পাঠাইয়া। গো শুনা শুনা মনসা গো লয় মোর মনে,
কার্য সিদ্ধ না হইবে কালী নাগ
মাগো নিশি মধ্যে লক্ষিন্দরে যাবে বিনাশিয়া।
ওগো শুনা শুনা মনসা গো লয় মনে কার্য সিদ্ধ না হইবে কালী নাগ বিনে।
তাই নেতার কথা শুনি আজ অন্তর্যামিনী মা মনসা চলে গেল কৈলাস পর্বতে শিবের নিকটে। সেখানে ধামাই এবং দাড়ি নামে দুই সর্পকে নিয়ে মা চলে এলো সিজুয়া পর্বতে। আজ ধামাই নাগকে সে কালিদহে কালীনাগকে আনার জন্য আজ কি বলছে অন্তর্যামিনী মা মনসা?
কি বলে?
ও শুনো ফণিব রে ফণিব, ওরে কালী না গিনিয়ানো বাছা আমার গো চরে রে, ওরে ফণিব শুন ফণিব, ওরে ফণিব, ওরে কালী নিনা গিনিয়ানো বাছা আমার গো বাবাই। আর অবিলম্বে চলি গেল কালী দহের তীরে, কালী কালী বলে ধামা ডাকে উচ্চ শহরে রে, ওরে ফণিবর কালী নিনা ওরে ফণিবর। তাই মায়ের কথা শুনি আজ ধামাই নাগ, আজ সে ধামাই নাগ কালীদহে গিয়ে যে না কালী কালী বলে ডেকেছে, ক্রোধান্বিত হয়ে কালীনাগ বলছে, কে রে পাপিষ্ঠী দুরাচার, আমায় কালী কালী বলে ডাকলি? জানিস এই কালী নাম বলতে পারে একমাত্র মা সিজুয়া বাসিনী আর প্রভু দেব শূলপাণি, তাছাড়া এই পৃথিবীতে কারো সাধ্য নেই যে আমাকে কালী বলে ডাকে। এই কথা শুনে আজ ধামাই নাগ বলছে, দোহাই ভাই, আমি মায়ের আদেশে তোমার কাছে এসেছি, চলো ভাই আজ মায়ের কাছে তোমাকে যেতে হবে। বলছি কেন ভাই, কি জন্য যেতে হবে আমি বলতে পারবো না, তবে তবে তোমাকে নিয়ে যাওয়ার জন্য মা আমাকে পাঠিয়েছে, চলো ভাই। তাই সেই আজ কালীনাগ কালীদহ কালীদহ হইতে উঠে আর চলে গেল মায়ের নিকটে। মায়ের চরণে প্রণাম করে আজ কালীনাগ কি বলছে?
কি বলে?
ও গো কালী বলে বলো মা গো, ও মাকে বা তোমার ওরি ইন্দ্র তুল্য হলেও মাগো করিব সংহারি। কালী বলে বলো মাগো কে বা তোমার ইন্দ্র তুল্য হলে মাগো করিব সংহারি। মাগো বলো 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 মাগো বলো না আমারে, ওগো কালী বলে
বলো মাগো
কে বা তোমার ইন্দ্র তুল্য হলে মানে করিব সংহার। মাগো শত ইন্দ্র হলেও আমি মাগো করিব সংহার। ওগো
কালী বলে
বলো মাগো কে বা তোমার ইন্দ্র তুল্য হলে করিব সংহারি।
মানে
তাই কালীনাগ বলছে, বলো মা, বলো মা, আমায় কি করতে হবে? অন্তর্যামিনী মা বলছে, যাও কালীনাগ, ওই লোহার বাসঘরে গিয়ে নখিন্দরকে দংশন করবে। তাই এই কথা বলে আজ অন্তর্যামিনী মা মনসা কালীনাগকে সাত পণ বিষ দান করলেন। আজ কালীনাগ চলে গেল লোহার বাসঘরে, কিন্তু সেখানে গিয়ে কোনো দ্বার খুঁজে না পেয়ে আজ মাকে করলো স্মরণ। তৎক্ষণাৎ মা সেখানে উপস্থিত হলো, বলছে, বলো কালীনাগ, কেন তুমি প্রবেশ করতে পারো না? বলছে, মা গো, আমি কেমন করে প্রবেশ করবো বাসরের ভিতরে, কোনো যে আমি ছিদ্র খুঁজে পাচ্ছি না মা। তাই তাই আজ অন্তর্যামিনী মা মনসা রাতের অন্ধকারে আজ নাগ সৈন্য নিয়ে চলে গেল বিনোদ কর্মকারের বাড়িতে। যে বিনোদ কর্মকার ওই চম্পক নগরের রাজা চাঁদ সদাগরের লোহার বাসঘর তৈরি করেছিল। আজ ক্রোধান্বিত হয়ে আর অন্তর্যামিনী মা মনসা কি বলছে বিনোদ কামারকে?
কি বলে?
ওরে ডাক দিয়া বলে রে কামার দুরাচার, অবশ্য তোমার আজি করিব সংহার। ওরে ডাক দিয়া বলে রে কামার দুরাচার,
অবশ্য তোমার আজি করিব সংহার।
আজি উপহাস করেছিলি দেবতার সনে।
ওরে ডাক দিয়া বলে রে কামার দুরাচার, অবশ্য তোমার আজি করিব সংহার।
মাগো মা বাসরেতে ছিদ্র নাই পাই কি কারণে? ওরে
ডাক দিয়া বলে রে কামার দুরাচার, অবশ্য তোমার আজি করিব সংহার।
ওগো মা আরে অবজ্ঞা করিলি মোরে চাঁদের লাগিয়া।
ওরে ডাক দিয়া বলে রে কামার দুরাচার, অবশ্য তোমার আজি করিব সংহার।
আজ এই কথা শুনে মায়ের চরণে প্রণাম করে বিনোদ কামার বলছে, মাগো মনে হচ্ছে কোথাও দেখতে ভুল হয়েছে, যাও মা আমি তোমার আদেশ পালন করেছি। ঈশান কোণেতে রেখেছি ছিদ্র মাগো দেখো বিচারিয়া, কালীনাগের বিষ ঝালে পড়িবে খসিয়া। তাই এই কথা শুনে আজ কালীনাগ চলে গেল বাসরের দিকে। এদিকে বাসরের দিকে যাচ্ছে কালীনাগ, এদিকে লোহার বাসঘরের মধ্যে তারা পাশা খেলছে বেহুলা এবং নখিন্দর। পাশা খেলতে খেলতে এমন সময় বলছে নখিন্দর, ওরে ওরে প্রাণপ্রিয়া বেহুলা, আর আমি পাশা খেলতে পারবো না। কেন কেন প্রাণনাথ, তোমার কি কিছু হয়েছে বুঝি? না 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 প্রিয়া, আমার কিছু হয়নি। তবে কি হয়েছে তুমি শুনবে? বলো বলো প্রাণনাথ, তোমার কি হয়েছে? তাই নখিন্দর বলছে, ওরা মা বড় ক্ষুধা আজি লেগেছে আমারে গো, ক্ষুধার নলে তনু জলে
রামা বড় ক্ষুধা লেগেছে আমারে
ওরে বেহুলা, খিদের জ্বালায় আমার প্রাণ ছটফট করছে, আর আমি পাশা খেলতে পারবো না। মাগো পাশা না খেলিব আজি, শোনো প্রাণ প্রিয়া।
রামা বড় ক্ষুধা লেগেছে আমারে ক্ষুধায় নলে তনু জলে।
ও মাগো শোনো শোনো প্রাণ প্রিয়া আমার বচন,
রামা বড় ক্ষুধা লেগেছে আমারে ক্ষুধায় নলে তনু জলে।
তাই তাই বেহুলা অনেক কষ্টে রান্না রন্ধন করে তার প্রাণনাথকে খাইয়ে সোনার পালঙ্কে ঘুম পাড়িয়ে দিল। এদিকে কালীনাগ ভেতরে প্রবেশ করে আজ লক্ষিন্দরের রূপ দেখে কাঁদছে আর কি বলছে,
কি বলে?
ও কান্দে কালিয়া আজি দুঃখ ভাবে ওগো মনে, এমন সোনার অঙ্গ দংশিব কেমনে।
কান্দে কালিয়া দুঃখ ভাবে মনে, এমন সোনার অঙ্গ দংশিব কেমনে।
মাগো রাজার বেটার রূপে ভুবন ভুলায়,
কান্দে কালিয়া দুঃখ ভাবে মনে, এমন সোনার অঙ্গ দংশিব কেমনে।
তাই কালীনাগ মায়ের আদেশ পালন করার জন্য কি করেছেন, আজ লক্ষিন্দরের পদতলে চুপচাপ বসে রইল। যেই না ঘুমো ঘরে এপাশ ওপাশ হয়েছে, তার চরণে করলো দংশন। যে না দংশন করেছে, বিষের জ্বালায় ছটফট করতে করতে তার প্রাণপ্রিয়া বেহুলাকে ডাকছে আর কি বলছে, ও গো উঠো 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 প্রিয়া, ও গোসাইয়ের নন্দিনী, একবার উঠে দেখো দংশন করে ভুজঙ্গিনী। ও গো
উঠ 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 প্রিয়া সায়ের নন্দিনী, একবার উঠে দেখো দংশন করে ভুজঙ্গিনী।
ও মা গো সাড়া দাও গো প্রাণ প্রিয়া আমার এই ডাকে।
ও গো উঠ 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 প্রিয়া সায়ের নন্দিনী, একবার উঠে দেখো দংশন করে ভুজঙ্গিনী।
মাগো ঘুম ঘরে আর না থাকো, সাড়া দাও গো মোরে।
ও গো উঠ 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 প্রিয়া সায়ের নন্দিনী, একবার উঠে দেখো দংশন করে ভুজঙ্গিনী।
মাগো আজ বারে বারে বেহুলা রে ডাকিতে লাগিল,
উঠ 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 প্রিয়া সায়ের নন্দিনী,
একবার উঠে দেখো মোর করে ভুজঙ্গিনী। মাগো আরে বারে বারে ডাকে আজ বালাই লক্ষিন্দর, প্রাণ প্রিয়া সায়ের
উঠ উঠ নন্দিনী, একবার উঠে দেখো দংশন করে ভুজঙ্গিনী।
তাই অনেক অনেকবার ডাকলো বেহুলাকে, কিন্তু সাড়া দিল না। অবশেষে আজ লক্ষিন্দর নিজে রক্ত দিয়ে তার কনিষ্ঠ অঙ্গুলে করে লিখে দিচ্ছে, ওরে ওরে প্রাণপ্রিয়া, কালীনাগ আমাকে দংশন করেছে, মৃত্যু আমার অনিবার্য। পারো যদি আমাকে নিয়ে ওই দেবপুরে যেও আর দেবতাদের কাছে নৃত্য করে আমার প্রাণ ভিক্ষা মেঘে নিও। এই বলে এই কথা লিখে আজ লক্ষিন্দর মৃত্যুর কোলে ঢলে পড়ল। এদিকে এদিকে যখন প্রভাত হয়ে গেছে, তার প্রাণনাথকে ডাকছে বেহুলা, কিন্তু সাড়া দিচ্ছে না। দেখছে চক্ষু তার পালটিয়ে গিয়েছে, চরণে যেন রক্তের দাগ। চিৎকার করে ডাকছে, স্বামী। ওগো মা, ওগো মা, এ কি তুমি করলে মাগো? অসময়ে এই নারীর সিঁথির সিঁদুর কেন মুছে দিলে মাগো? তাই আজ বেহুলা আজ মায়ের উদ্দেশ্যে কাঁদছে আর কি বলছে,
কি বলে?
ওই আমার সিথার সিঁদুর আজ দিলে মাগো, ও মা মুছিয়া, হাতের শাখা দিলে গো ভাঙিয়া, আমার সীতার সিঁদুর দিলে মাগো মুছিয়া,
হাতের শাখা নিলে গো ভাঙি।
মাগো বলো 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 মাগো, বলো না আমারে,
আমার সীতার সিঁদুর দিলে মাগো মুছিয়া, হাতের শাখা দিলে গো ভাঙিয়া।
ওগো মা, বিনা দোষে অপরাধ কেন করলে মোরে?
আমার সীতার সিঁদুর দিলে মাগো মুছিয়া, হাতের শাখা দিলে গো ভাঙিয়া।
তাই আজ সে বেহুলা কাঁদছে আর বলছে, ওগো মা, স্নানের ঘাটে আমি না হয় অপরাধ করেছিলাম, পায়ের ছিটা জল তোমার গায়ে লেগেছিল, কিন্তু আমার স্বামী তো কোনো অপরাধ করে না মা। তবে কেন কেন তুমি অসময়ে এই নারীর কাছ থেকে আমার স্বামীকে ছিনিয়ে নিলে মাগো? ও মা, তুমি কি জানো না মাগো, নারীদের স্বামী হচ্ছে ভগবান। তাই বেহুলা আজ মায়ের উদ্দেশ্যে কাঁদছে আর নখিন্দরকে বুকের মধ্যে জড়িয়ে আর কাঁদছে আর কি বলছে, ও মা, নারী হয়ে নারীর প্রাণে বড়ই ব্যথা দিলে, আমার সীতার সিঁদুর দিলে মা গো মুছিয়া,
হাতের শাখা দিলে গো ভাঙিয়া।
মা গো মা, বলো বলো ও গো মাতা, বলো না আমার,
আমার সীতার সিঁদুর দিলে মা গো মুছিয়া, হাতের শাখা দিলে মা ভাঙিয়া।
হেই
বল হরি ভাই বল হরি বল, আমার সীতার সিঁদুর দিলে মা গো মুছিয়া, হাতের শাখা দিলে গো ভাঙিয়া।
মা গো, আজ মিতাপতি কল নয়ে কাঁদিতে লাগিল,
আমার সীতার সিঁদুর দিলে মা গো মুছিয়া, হাতের শাখা দিলে গো ভাঙিয়া।
আজ এই কথা শুনে এই কথা শুনে চম্পক নগরে রাজা চাঁদ সদাগর এবং সনকা সঙ্গে সঙ্গে ছুটে এলো লোহার বাসঘরে। দেখছে বেহুলা তার স্বামীকে বুকের মধ্যে জড়িয়ে কাঁদছে। সনকা বলছে, মা বেহুলা, বলো মা, কি হয়েছে আমার সন্তানের? বেহুলা বলছে, মা গো, তোমার সন্তান তোমার সন্তান আর বেঁচে নেই মা গো, তাকে কালীনাগে দংশন করেছে। চাঁদ সদাগর অনেকবার চেষ্টা করলো তাকে বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারলো না। তাই আজ।